হ্যাঁ, আজকে তাদের জন্য এই ভিডিওটি। নতুন ডিজাইন দেখতে পাচ্ছ, কত করে রেট এগুলো?
দুশো টাকা।
দুশো টাকা, একদম কম পয়সা তোমরা বিজনেস করতে পারবে। Branded new shirt,
M L দুশো টাকা,
এম এল দুশো টাকা, এটা একশো পঞ্চাশ। পুজোর নতুন কালেকশন মাল, বর্ষা আছে তাদের তো বলতেই লাগে না, আর একদম এগুলো টেচেবল তাই তো? নতুন নতুন কালেকশন আছে। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আরেকটা নতুন ফেসবুকে আমি গোপাল জানাই তোমাদের স্বাগতম। তো সকাল সকাল তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য, যারা প্রকৃত ঘরে বসে চিন্তা ভাবনা করছো যে ব্যবসা করব ব্যবসা করব, হ্যাঁ আজকে তাদের জন্য এই ভিডিওটি। হ্যাঁ দারুণ, তোমরা কম পয়সায়, একদম কম পয়সা তোমরা বিজনেস করতে পারবে। কলকাতার সবচেয়ে বড় জামা কাপড় মার্কেট দেখাবো, সেই মার্কেটটা কোথায় এবং কোথা থেকে কীভাবে আসতে হবে, সেই মার্কেটে তোমরা কীভাবে যাবে, সেই মার্কেটটির নাম মেটিয়াব্রুজ মার্কেট। তো পুরো ডিটেলস জানতে গেলে আমার এই ভিডিওটি পুরো সম্পূর্ণ দেখতে লাগবে। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এরকম নতুন নতুন আরও ভিডিও তোমাদের। তো চলো ভিডিওটি পুরো সম্পূর্ণ দেখতে লাগবে, একদম স্কিপ করবে না। গাড়ি ঢুকছে এখন সন্তোষপুর, আমাদের গাড়ি এখন সন্তোষপুর স্টেশন ঢুকেছে। শিয়ালদা থেকে আমাদের সন্তোষপুর এই পর্যন্ত আমরা নামলাম এবং আমরা যাব এই ওভারব্রিজ ওপার থেকে পার হয়ে ঠিক দু নম্বর যাব। ওই দু নম্বর থেকে ওভারব্রিজ পার হয়ে সন্তোষপুর বোর্ড দেখতে পাচ্ছ, এখান থেকে ঠিক তার এখান থেকে নামলাম, নেমে এবার এদিকে রাস্তা আছে, তোমরা এদিকে যাবে, ঠিক আছে, এদিকে চলে যাবে। ওপার দিয়ে সোজা আসছো, এসে সোজা এপারে চলে আসবে, এসে দেখবে অটো বা টোটো পাওয়া যায়। তোমাদের ভাড়া আমি শুনিয়ে দেবো। টোটো ভাড়া এখান থেকে metiabruz haat হাঁকবে, টোটো ভাড়া মাত্র কুড়ি টাকা। আমরা এই টোটোয় উঠে গেছি, আমাদের টোটো ছেড়ে দিয়েছে। এই টোটো থেকে নামলাম, থেকে নেমে এবার আমরা যাব ঠিক ওদিকটা, সামনের দিকটা যাব। আমরা ওদিক থেকে এলাম, ওদিক থেকে এসে এদিকে চার মাতানি মোড় আছে, চার মাতানি মোড়, এখান থেকে ঠিক আমরা এদিকে চলে যাব, দাঁড়িয়ে চলে যাব। মার্কেটে কাছাকাছি এসে যাচ্ছি, ততই দেখছি এখানে গাড়ি লোড হয়ে আছে, গাড়ি ভিড় হয়ে আছে, সব পুরো জামা কাপড় লোডিং, শুধু মানে জামা কাপড়ের গাড়ি, শুধু জামা কাপড়ের গাড়ি লোডিং হয়ে আছে, পুরো লাইন দেওয়া আছে, দেখতে পাচ্ছ পুরো লাইন, পুরো রাস্তাটা জাম হয়ে আছে। আমি এখন আর একটা মার্কেটে ঢুকছি, দেখতে পাচ্ছ আমার পিছনে, আমার পিছনে এই মার্কেটটা ঢুকবো।
তো চলো তোমাদের সব পুরো ডিটেলস জানাবো, কোনটা কীরকম রেট সব জানিয়ে দেবো। দেখতে পাচ্ছ এখানটা শুধু জিন্স এক সাইডে আছে আর এক সাইডে শার্ট আছে। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকম কোয়ালিটির জিন্স প্যান্ট আছে। তোমরা কমেন্ট করছিলে দাদা জিন্স দেখাও, জিন্স প্যান্ট দেখাও আমাদের ছেলেদের। দাদা আমাদের সাইজের জিন্স কীরকম রেট আছে?
এখানে দুশো কুড়ি টাকা থেকে স্টার্ট, বাচ্চাদেরও আছে একশো ষাট টাকা থেকে স্টার্ট আছে, দুশো টাকার মাল আছে, সব রকম সাইজ আছে।
আচ্ছা। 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 আচ্ছা, বত্রিশ সাইজ কীরকম রেট আছে?
বত্রিশ কোমর, বত্রিশ কোমরে দুশো তিরিশ টাকা দাম আছে।
হ্যাঁ, দুশো তিরিশ টাকা রেট আছে বলছে বত্রিশ কোমর। আর এখানে এইগুলো রেট কীরকম?
এগুলো পড়বে একশো ষাট টাকা, বাচ্চাদের মাল, ব্যাগি মাল।
আচ্ছা, একশো ষাট টাকা। আর এইগুলো এইগুলো এই লাইনে দেড়শো টাকা।
এগুলো দেড়শো টাকা, দেড়শো টাকা। হ্যাঁ
আচ্ছা, এইগুলো দেখতে পাচ্ছ পুরো দেড়শো টাকা, একদম টেচেবেল আছে জিন্সগুলো, ভালো কোয়ালিটি। এখানেও আছে দেখতে পাচ্ছ একদম ব্র্যান্ডেড মাল, টেচেবল কাপড়, এগুলো বাচ্চাদের। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বার হলো seven nine eight zero nine seven two eight two five.
বলুন। তো দাদাটার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে, তোমরা কন্ট্যাক্ট করে এখান থেকে মাল কেনাকাটা করতে পারো। এইগুলো মেয়েদের লেডিস জিন্স তোমাদেরকে দেখায়, দেখতে পাচ্ছ, একটু খুলে দেখায় দাঁড়াও। একদম এগুলো টেচেবল তাই তো? একদম টেচেবল এইগুলো, টাই ফিটিংস হবে পুরো। আচ্ছা, এই রেট কীরকম আছে?
এগুলো রেট হচ্ছে ছাব্বিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ।
আচ্ছা।
ছাব্বিশ ছত্রিশ হচ্ছে একশো ষাট টাকা, আটত্রিশ চল্লিশ হচ্ছে একশো আশি টাকা।
আচ্ছা। আচ্ছা, তো তোমার শুনে সাইজ অনুযায়ী তোমাদের রেট বলে দিল।
আছে সিক্স পকেট আছে, স্ট্রেচেবল সিক্স পকেট স্ট্রেচেবল আছে।
এগুলো এগুলো Six pocket.
হ্যাঁ হ্যাঁ, এইগুলো হচ্ছে ছাব্বিশ ছত্রিশ একশো সত্তর টাকা, আটত্রিশ চল্লিশ একশো নব্বই টাকা।
আচ্ছা, রেট করে। আচ্ছা আচ্ছা, তো তোমার শুনে নিলে রেট কীরকম বলে দিল। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার পাওয়া যাবে?
হ্যাঁ, eight two four zero seven double zero three eight seven.
আচ্ছা, হুম হুম, ধন্যবাদ।
ঠিক আছে আপনি।
দেখতে পাচ্ছ শুধু জিন্স আর জিন্স, তোমাদের আরও বিভিন্ন রকম তোমাদের ড্রেস দেখাবো। দাদা জিন্সগুলো কীরকম রেট আছে?
জিন্স দুশো টাকা, ছাব্বিশ ছত্রিশ বাচ্চা।
দুশো টাকা শুরু, এত কম দামে?
এটা একশো পঞ্চাশ।
এটা একশো পঞ্চাশ। সব টেচেবল নাকি? এগুলো টেচেবল?
না, স্ট্রেচেবল নেই।
ये वाला क्या पूरा पूजा का न्यू माल है?
न्यू नहीं और लोग লাগে।
একদম সুন্দর সুন্দর নতুন পুজোর নতুন কালেকশান দেখতে পাচ্ছ, একদম নিউ মাল। এখানে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর শার্ট রয়েছে একদম। আচ্ছা, এগুলো রেট কীরকম দাদা?
এগুলো আপনার বিশ বাই চব্বিশ নাইনটি ফাইভ দিয়ে
নাইনটি ফাইভ পিস, তিনটে করে কালার থাকে তাই তো?
তিনটে ছটা,
তিনটে ছটা করে কালার থাকে আর ছটা করে শার্ট থাকে। পুরো পেটি থেকে বার করছে। এগুলো পুজোর নতুন কালেকশান তাই তো? একদম পুজোর নতুন কালেকশান মাল দেখতে পাচ্ছ। বিভিন্ন রকম কালার আছে, লাইট কালার আছে, ডিপ কালার আছে। ও এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে লাইটিং জ্বলে তাই তো? এগুলো বাচ্চাদের শার্ট, এগুলো সব বাচ্চাদের শার্ট।
হুম, সব বাচ্চাদের। মামা লাইট বালা।
এখানে আছে বিভিন্ন বিভিন্ন কালারিং শার্ট, বড়দের আছে বাচ্চাদের আছে। এইগুলো বড়দের, একদম পুরো নতুন কালেকশান। তোমাদের একটা মার্কেটে দেখিয়ে দিয়েছি, আর একটা তোমাদের জিনিস দেখায়। এখানে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর পুরো বাচ্চাদের নতুন নতুন কালেকশান আছে। এত সুন্দর সুন্দর চোখে লাগার মতন দেখতে পাচ্ছ। ড্রেসগুলো পুরো সব অপূর্ব মতন, একদম কালারগুলো একদম ঝাক্কাস কালার। দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর সব বাচ্চাদের ড্রেস একদম দেখতে পাচ্ছ, পুরো লাইট কালার। একটু যারা একটু ময়লা টাইপের আছে, যারা ফর্সা আছে তাদের তো বলতেই লাগে না, আর যারা একটু ময়লা আছে তাদের লাইট কালারগুলো পরলে একদম হেভি লাগবে, দারুণ লাগবে। কলকাতার সবচেয়ে বড় মার্কেট, আর সেটা হচ্ছে কি মেটিয়া ব্রজ। আমার চ্যানেলে অনেকে বলেছে দাদা জিন্স দেখাও, শার্ট দেখাও ছেলেদের, তো আজকে তোমাদের জন্য জিন্স আর শার্ট দেখাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। দেখো শুধু গাড়ি জাম, শুধু বাক্সগুলো দেখতে পাচ্ছ, সব জামা কাপড়, লেডিস জিন্স সব রকম আছে বাচ্চাদের। দেখতে পাচ্ছ সব ছেলেদের শার্ট, দামি দামি একটু দাম আছে। আচ্ছা, এই শার্টগুলো কীরকম রেট আছে?
দুশো টাকা, দুশো টাকা, দুশো দশ টাকা, দুশো কুড়ি টাকা।
আচ্ছা, দুশো দুশো দশ টাকা, দুশো কুড়ি টাকা, একদম কম রেট।
দুশো দশ, দুশো কুড়ি।
আচ্ছা, দুশো দশ, দুশো কুড়ি, এই সব প্রতিটা বাক্সে?
হ্যাঁ, না ও দুশো চল্লিশেরও আছে, দুশো তিরিশেরও আছে।
আচ্ছা, সাইজ এম এল পাওয়া যাবে?
এম এল দুশো টাকা, দুশো দশ, ডবল এক্সেল দুশো কুড়ি।
এম এল দুশো টাকা, আচ্ছা, আর দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন রকম সব কালার আছে, নতুন নতুন সব ব্র্যান্ডেড নিউ শার্ট।
ওটা আছে দুশো চল্লিশ টাকা।
সবই কটন মাল, তাই তো?
হ্যাঁ, সবই কটন।
সবই কটন মাল এগুলো। দেখেন, কাকুটার নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, বিল নাম্বারটা নোট করে নেবে, নিয়ে কন্ট্যাক্ট করে চলে আসবে, ঠিক আছে?
इसका निकालिए,
दो सौ सत्तर।
निकालिए दो डब्बा निकालिए ना।
और मॉडल बोलिए ना, एक साथ लिख के ऊपर जाएगा तब।
এগুলো দেখতে সব বাচ্চাদের জিন্স, জিন্স জিন্স শার্ট, কাপড়গুলো একদম সেই মোলায়েম লাগছে, দেখতে পাচ্ছ, আমি হাত দিয়ে দেখলাম। এখানে বিভিন্ন রকম ডিজাইন আছে, এইসব বাচ্চাদের সব নতুন সুন্দর সুন্দর কালেকশান।
ये आर एफ डी में रखिए, ये नया।
আচ্ছা, রেট কিনা ইসকা?
कौन सा?
এ রেট
ये तीन सौ बीस, ये दो सौ सत्तर,
তিনশো বিশ, মানে তিনশো কুড়ি টাকা করে, দুশো সত্তর টাকা করে এগুলো।
ये वाला जैसा है इसका।
ये वाला नौ सौ पचास का है,
আচ্ছা, এই কীরকম রেট আছে এগুলো?
नौ सौ पचास का
নশো পঞ্চাশ। কিতনা পিস রही इसमें?
तीन पीस का सेट आएगा।
তিন পিস, একটা করে নশো পঞ্চাশ টাকা। বান্ডিলে তিনটে করে আছে, তিনটে কালারই। এগুলো মেয়েদের সব পুজোর কালেকশন একদম।
हम माल लेके चले जाएगा बोल रहा है, अभी लेके स्टॉल से माल देख लो ना, एक बार कलर चार्ट देख लो स्टॉल में।
এগুলো সব কুর্তা, দুশো টাকাতে শুরু, দুশো টাকা।
পুরো কটন কাপড়, মাল দেখতে পারি না, তুমি পুরো কাপড় দেখছো তো। দেবে।
আমারই কাউন্টার মাল, হ্যাঁ হেভি মাল।
এগুলো দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর লাইট কালার নতুন জামা দেখতে পাচ্ছ, নতুন কালেকশান। দেড়শো টাকা করে রেট, এক একটা পিস দেড়শো টাকা। বান্ডিলে ছটা করে থাকে এবং ছটা করে কালার থাকে বা তিনটে করে কালার থাকে। না, একটা দারুণ শার্ট দেখাচ্ছি, নতুন কালেকশান, পপকর্ন। ড্রেসটার নাম হচ্ছে পপকর্ন, আর নতুন ডিজাইন দেখতে পাচ্ছ। আর এখানে আরেকটা আছে, আর নতুন ডিজাইন। তোমাদের রেটটা শুনিয়ে দিই, মাত্র দুশো কুড়ি টাকা, একদম জলের দামে। এখানে ছটা আছে, দাদা আমাদের জন্য খুলে দেখাচ্ছে। দেখো দেখো একদম পুরো নতুন, একদম নতুন ডিজাইন দেখতে পাচ্ছ, কাপড়ও ভালো।
আরও কালার আছে অনেক, বারো চোদ্দোটা ডিজাইন পাবেন, সব আলাদা আলাদা কালার।
কত করে রেট এগুলো?
দুশো টাকা,
দুশো টাকা।
আলাদা কাপড় ডিজাইন আছে। আপনি দরকার হলে এখানে নিচে স্যাম্পেল সবের খোলা আছে, দেখুন, অসুবিধা নেই। এই দেখুন, এগুলো সব আলাদা আলাদা ধরনের কাপড় সব।
এগুলো এম সাইজ তাই তো? রেট কীরকম? দুশো টাকা। দেখতে পাচ্ছ রেট দুশো টাকা মাত্র। শার্ট ভালো, দারুণ। আচ্ছা, এগুলো কীরকম রেট আছে? দুশো দশ টাকা, দুশো দশ টাকা রেট। আচ্ছা, এগুলো তোমাদের ছেলেদের এইগুলো কুর্তা, এগুলো তা তোমাদের কুর্তাগুলো দেখে দিই। দেখতে পাচ্ছ তোমাদের বান্ডিলে বান্ডিলে ছটা করে থাকে এবং ছটা করে কালার থাকে। দেখতে পাচ্ছ এগুলো কুর্তা, পুরো বান্ডিল। আর তোমার যারা প্রকৃত যারা কুর্তা পরবে তো তাদের এই তাদের জন্য এই ভিডিওটি। এখানে সাদা ড্রেস দেখতে পাচ্ছ, সাদা কুর্তা। আচ্ছা, এগুলো রেট কীরকম আছে? দেড়শো টাকাতে শুরু। আচ্ছা, এইগুলো নাম কি?
পপকর্ন।
পপকর্ন। তোমার যারা পপকর্ন পরতে চাও, তো পপকর্ন তোমাদের দেখতে দেখাচ্ছি। বিভিন্ন রকম কালার আছে, এম এল এক্স এল, অনেক বিভিন্ন রকম সাইজ আছে। তা মাত্র দেড়শো টাকায়, একদম দেড়শো টাকা মাত্র। এখানেও আছে দেখতে পাচ্ছ বিভিন্ন রকম কালার।
এখানে বিভিন্ন রকম শার্ট আছে, এম আছে, এল আছে, হুম, এগুলো সব বড়দের দেখতে পাচ্ছ। তোমাদেরকে দেখিয়ে দিলাম মেটিয়াব্রুজ মার্কেট এবং কত সুন্দর সুন্দর কালেকশন দেখালাম, মেয়েদের বলো, বাচ্চাদের বলো, এবং বড়দের জিন্স, বড়দের শার্ট, নতুন নতুন কালেকশান, ব্র্যান্ডেড সব কোম্পানি মাল তোমাদের তোমাদেরকে দেখালাম। কলকাতার মধ্যে সবচেয়ে বড় পাইকারি বাজার জামা কাপড়ের দিক থেকে বলি, কলকাতার মধ্যে সবচেয়ে জামা কাপড়ের মার্কেট, বড় মার্কেট, সেটা মেটিয়াপুর। তোমরা কিভাবে যাবে? শিয়ালদা থেকে হাওড়া, শিয়ালদা ব্যস্ততম স্টেশন সবাই জানো, এবং হাওড়া থেকে যদি কেউ আসতে চাও, হাওড়া থেকে মেট্রো এখন করে দিয়েছে মোদি সরকার, আমাদের মোদি সরকার, এবং মেট্রো করে তোমাদের মাত্র মেট্রো করে মাত্র কুড়ি টাকার টিকিট। শিয়ালদা বজবজের মাঝের স্টেশন সন্তোষপুর, তো সন্তোষপুর নেমে ওখান থেকে হাট বলে হাঁটছে, মাত্র কুড়ি টাকা ভাড়া নেবে, হাটে নামিয়ে দেবে এবং তোমরা ওখান থেকে মাল কেনাকাটা করতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে বেশি করে, তোমাদের বলে দিলাম একটু প্লিজ শেয়ার শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করে দিও, পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে এরকম নতুন নতুন আরও ভিডিও আপলোড করলে সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। তো চলো, সুস্থ থাকো, ভালো থেকো, ততক্ষণ দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে।